আপনি জানতে পারবেন ফরেক্সের ট্রেডিং একটি সিক্রেট, সেটা হচ্ছে জার্নালিং। কীভাবে জার্নালিং আপনাকে সফল করবে এবং এর উপকারিতা কী, ফরেক্স ট্রেডিংয়ের সেরা কৌশল, কেন জার্নালিং আপনাকে লাভবান করবে এবং ফরেক্স ট্রেডিংয়ের ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারবেন, এই ক্ষেত্রে জার্নালিং কীভাবে আপনাকে সাহায্য করবে। সুতরাং ফরেক্স ট্রেডিংয়ে সফল হওয়ার আসল রহস্য হচ্ছে এই ট্রেডিং জার্নালিং। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় নাই, আপনারা জানেন আমি নতুন জার্নি শুরু করছি আমার এই চ্যানেলে আর কি। এবং বরাবর সব ভিডিওর শুরুতে যেটা আমি বলি যে আমি গভীরভাবে বিশ্বাস করি যে trading is 30% technical analysis and 70% psychology. So আজকে আমাদের মেন টপিক হচ্ছে জার্নালিং, ঠিক আছে। জার্নালিং যদি কেউ না বুঝে থাকেন তাহলে এক কথায় যদি আমি প্রকাশ করি, এই যে আমাদের আমি পয়েন্টে পয়েন্টে সাজাইছি আর কি, টোটাল 7টা টপিকের পরও 8 নম্বর উপসংহার দিয়ে ভিডিওটি শেষ করব। তো যদি জার্নালিং কেউ না বোঝেন তাহলে বলবো, মানে আমি তাদের উদ্দেশ্যে দুই এক লাইন বলে দিই। আসলে জার্নালিংটা হচ্ছে ফরেক্স ট্রেডিং বা অন্য যে কোনো ট্রেডিং বা বিনিয়োগ বা ব্যবসা বা মানে যে কোনো হতে পারে, সেটা বিজনেস টাইপ, এই ফরেক্স ট্রেডিং বা যে কোনো জায়গায় বিনিয়োগের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যেখানে ট্রেডাররা বা বিনিয়োগকারী বা যে ব্যবসা করে ব্যবসায়ী তাদের প্রতিটি ট্রেডের বিশদ রেকর্ড রাখতে পারে। এটি ট্রেডিংয়ের প্রতিটি সিদ্ধান্ত, প্রবণতা, লাভ ক্ষতি এবং ট্রেডিংয়ের সময়কার অনুভূতি মানে ফিলিংস, চিন্তাভাবনা, আপনি একটা ট্রেড নিলে আপনার ফিলিংস কী রকম হতে পারে, ঠিক আছে, এই সব কিছু নোট করার একটা পদ্ধতি। এর মাধ্যমে ট্রেডাররা তাদের পূর্বের ভুল বা সফল সিদ্ধান্তগুলো, অর্থাৎ আগে যে সিদ্ধান্তগুলো নিয়েছিল ভুল কিংবা সঠিক, সেগুলো সঠিকভাবে বিশ্লেষণ করতে পারে এবং ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারে একমাত্র এই জার্নালিংয়ের মাধ্যমে, ঠিক আছে। তো জার্নালিং একটা টুল, মানে জার্নালিংয়ের টুল হিসেবে আমরা ব্যবহার করতে পারি, হতে পারে ডায়েরি বা খাতা, ঠিক আছে। আর অনলাইন প্ল্যাটফর্ম তো আছেই, যেমন নোটপ্যাড, গুগল নোটস ইত্যাদি, ঠিক আছে। আর হার্ডবোর্ড হতে পারে, যেমন বিশেষ করে আমি যখন শুরু করি ডে, তখন আমি হার্ডবোর্ড নিয়েই বসি আর কি, ঠিক আছে। হার্ডবোর্ড আর A4 size একটা, এই যে এইটা হচ্ছে আমার হার্ডবোর্ড আর একটা কলম, ঠিক আছে। এইটা নিয়ে আমি জার্নালিংটা শুরু করি, অর্থাৎ ডে, এখানে ডে 1 লিখি তারিখ সহ দিয়ে যা যা ঘটে আর কি, প্রতিটা মুহূর্তে আমার ট্রেড নেওয়ার আগে পরে এবং ট্রেড চলাকালীন আমার মাথার মধ্যে কি আসে সেটা আমি এখানে লিপিবদ্ধ করি, ঠিক আছে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, কারেন্টলি যারা দেখবেন আশা করি আপনারা লাভবান হবেন। তো চলুন আমি হচ্ছে ডায়াগ্রামে চলে যাই। প্রথমে যেটা আমি এখানে জার্নালিংয়ের রাখছি সেটা হচ্ছে ভুলের চিহ্নিতকরণ এবং সংশোধন। অর্থাৎ আমরা ট্রেডে যখন পজিশন ওপেন করি তখন আমাদের ভুল হওয়া স্বাভাবিক এবং সেটা কিভাবে সংশোধন করব সেইটা নিয়ে। সো ফরেক্স ট্রেডের প্রতিটি ট্রেডই একটি নতুন অভিজ্ঞতা, অর্থাৎ 10 মিনিট আগেও যে আপনি একটা এন্ট্রি নিয়েছেন এবং 10 মিনিট পর সেটার সাথে কোনো মিল খুঁজে পাবেন না এবং গত দিনের, গত সপ্তাহের বা গত মাসের কোনো কিছু এখানে খুঁজে পাবেন না।
সো যদিও আপনি আমি যতই দক্ষ হই না কেন ভুল হওয়া স্বাভাবিক, তবে ভুলগুলো দ্রুত চিনে বের করতে হবে এবং সেগুলো থেকে শিক্ষা নেওয়া সম্ভব হয় একমাত্র এই জার্নালিংয়ের মাধ্যমে। কারণ আপনি 10 মিনিট আগে যেটা হয়েছে সেটা লিপিবদ্ধ করতে পারবেন আপনার নোটপ্যাডে বা খাতায় বা ডায়েরিতে, ঠিক আছে? এখন আপনি ট্রেডিংয়ের প্রতিটি পদক্ষেপ রেকর্ড করবেন, যেমন কেন এই পজিশনে নিলেন, কী ধরনের অ্যানালাইসিস করছিলেন, কেন লস হলো, কেন প্রফিট হলো, কেন ব্রেক ইভেন করলাম ইত্যাদি। তখন আপনি সহজেই ধরতে পারবেন কোথায় আপনার কৌশল বা মনোভাব ভুল ছিল। অর্থাৎ এটি ভুলের পুনরাবৃত্তি বন্ধ করতে সহায়তা করে। অর্থাৎ আগের দিনে আপনি যে ট্রেডটা নিলেন, ঠিক আছে, বা নিয়েছিলেন কি মনে করে সে, আমি যে গ্রাফে আসি, এখানে দেখেন এই ক্যান্ডেলটা হচ্ছে রেড ক্যান্ডেলটা, এটা হচ্ছে ব্লু ক্যান্ডেলটা, মানে এটা কি এনগালফ করে ফেলছে। তার মানে আপনার মাথার মধ্যে অলরেডি হয়তো বা অনেকে ট্রেড এখানে নিয়ে নিয়েছেন যে বাইরের জন্য, কিন্তু মার্কেট নিচে চলে আসলো। জাস্ট এই জিনিসটাই আপনি লিপিবদ্ধ করেন আপনার জার্নালিংয়ে, ঠিক আছে, মানে নোটপ্যাডে আর কি। এখন দ্বিতীয় যে পয়েন্টটা, মানসিকতা এবং আবেগের নিয়ন্ত্রণ, এখানেই মেইন খেলা, মানে সাইকোলজি অ্যান্ড ইমোশন কন্ট্রোল, ঠিক আছে? ট্রেডিংয়ের সময় আপনার আবেগ, বিশেষ করে লোভ, ভয়, আত্মবিশ্বাস, অস্বাভাবিক মাত্রা এবং অস্থিরতা আমাদের ভুল সিদ্ধান্ত নিয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ এই জায়গাটা দিয়ে বলি যে এই যে আমাদের এনগালফিং হয়ে গেল, তারপরও মার্কেট উপরে গেল না, নিচে চলে আসলো, এই জিনিসগুলো, ঠিক আছে? জার্নালিংয়ের মাধ্যমে আপনি ট্রেডিংয়ের সময় আপনার মানসিক অবস্থা এবং আবেগ বিশ্লেষণ করতে পারবেন। এই জায়গাতে আপনার কি করতে হতো, যেহেতু এনগালফ করে ফেলছে, মার্কেট উপরে যাওয়ার কথা ছিল যায় না, এই জায়গায় আসলে আপনি ট্রেডটা ক্লোজ করতে পারতেন, বা এই ধরনের ভুল যদি আগে হয়ে থাকতো তাহলে আপনি এখানে আর এই ভুলটা করতেন না, ঠিক আছে? যখন আপনি আপনার ট্রেডের সাথে সম্পর্কিত আবেগ, যেমন ভয় পেয়ে দ্রুত ট্রেড বন্ধ করা, লাভ দেখলে অতিরিক্ত লোভে পড়ে যাওয়া নোট করেন, এগুলো নোট করতে হবে। আপনি বুঝতে পারবেন কিভাবে এগুলো আপনার ট্রেডিংয়ের সিদ্ধান্ত প্রভাব ফেলছে। এর ফলে আপনি সেগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন এবং পরবর্তীতে আরও সঠিক বিবেচনা এবং সিদ্ধান্ত নিতে পারবেন। দেখা গেল এই ভুলটা আগে আপনার হয়েছিল একবার, যে এরকম হয়েছিল, মার্কেট উল্টো দিকে কাজ করছে, এখন ওইটা যদি আপনার মাথার মেমোরিতে সেভ থাকতো তাহলে আপনি এখানে ট্রেডটা এই ক্যান্ডেল মানে উইকে আসলে আপনি ট্রেডটা কিন্তু ক্লোজ করতেন। সো এরকম অহরহ অনেক এক্সাম্পল হতে পারে, ঠিক আছে? তো আজকে আমি যেহেতু ভিডিওটা মেনলি বানাচ্ছি জার্নালিংয়ের উপর, সো চেষ্টা করতেছি জার্নালিং রিলেটেড কথাগুলোই বলার, টেকনিক্যাল অ্যানালাইসিস বা আদার্স কিছু দেখাচ্ছি না। নাম্বার 3-তে আমি যেটা রাখছি সেটা হচ্ছে স্ট্র্যাটাজির উন্নতি বা সেট আপের উন্নতি, বা কারো সিগন্যাল আপনি ফলো করেন সেইটার উন্নতি কীভাবে করবেন সেইটার উপর। আপনার আমার মতো একজন ট্রেডারের জন্য একটি কার্যকর স্ট্র্যাটাজি এবং সেট আপ বা অ্যানালাইসিস অপরিহার্য, অর্থাৎ এগুলো ছাড়া তো আমরা ট্রেড নিতেই পারবো না। সো জার্নালিং আমাদের স্ট্র্যাটাজির কার্যকারিতা মূল্যায়ন করতে সহায়তা করে এবং কোন স্ট্র্যাটাজি বা কোন ট্রেডিং পদ্ধতি কার্যকর এবং কোনটি নয়, অর্থাৎ কোনটা ভুল কোনটা সঠিক। যেমন অনেকে আমরা চার্ট প্যাটার্ন বা প্রাইস অ্যাকশনের উপর নির্ভর করে থাকি, অনেকে এসএমসি, আইসিটি। সো কোনটা আমাদের স্ট্র্যাটাজির জন্য পারফেক্ট, ঠিক আছে, সেইটা আপনি এই জার্নালিংয়ের মাধ্যমে ক্লিয়ারিফিকেশন অ্যান্সার পাবেন। দেখা গেল 1 2 5 দিনে তো উইক, 2 দিন আপনি প্রাইস অ্যাকশন নিয়ে কাজ করলেন, আর 2 দিন 3 দিন হচ্ছে এসএমসি বা আইসিটিবিএস যে স্ট্র্যাটেজি আছে সেটা নিয়ে কাজ করলেন। সো দুইটার মধ্যে কোনটাই আপনি রেজাল্ট ভালো পাইলেন সেটা একমাত্র এই জার্নালিংয়ের মাধ্যমে উপলব্ধি করতে পারবেন। আমরা প্রতিটি ট্রেডের বিশদ লিখে রাখবো, কারণ কখন কি হচ্ছে তখন আমরা দেখতে পাবো যে কোন ধরনের ট্রেডিং সিগন্যাল বা কৌশল আপনার আমার জন্য সঠিক কাজ করছে। উদাহরণ যদি দিতে যাই তাহলে বলবো, যদি আপনি মনে করেন পিভট পয়েন্ট বা trend line, support, resistance, order block, demand zone, supply zone, ঠিক আছে, AFVG ব্যবহার করেন এবং এর মাধ্যমে লাভবান হন, তবে সেই কৌশলটি পরবর্তীতে আরও বেশি ব্যবহার করতে পারবেন। এটি আপনাকে পরীক্ষামূলকভাবেও সফল কৌশলগুলো প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। অর্থাৎ যেটা বললাম আর কি, আপনি যদি আগের নিয়ম অর্থাৎ প্রাইস অ্যাকশন বলেন, তারপরে ওই যে কি বললাম ইন্ডিকেটরের ব্যবহার, এইগুলোর চেয়ে যদি এসএমসিতে ঢুকে আপনি ভালো রেজাল্ট পান বা ICT based order block, liquidity zone থেকে আপনি ট্রেড নিতে পারেন। তো এই জিনিসগুলো জাস্ট কম্পেয়ার করার জন্য আমাদের জার্নালিংটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি শর্টকাটে বলে দিচ্ছি, কারণ বেশি গভীরে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনাদের কাছে তখন আর ভালো লাগবে না। আর এমনিতেই তো এটা ফ্রি, ঠিক আছে, ফ্রি জিনিস আসলে আসল কথা তুলে ধরলেও অনেকে নিতে চায় না, কারণ আমাদের মেমোরি বলা ফ্রি বানাইছে তো একটা ভিডিও। তো যাই হোক, 4 নম্বর সঠিক মনোভাব, মানে আমাদের তো মনের একটা ভাব আছে এবং লক্ষ্য নির্ধারণ, গোল সেট আপ, এইটা আমরা জার্নালিংয়ের মাধ্যমে করতে পারবো। কিভাবে? ফরেক্স ট্রেডিংয়ে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য স্পষ্ট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আমরা কি করব, আজকের ডেতে বসলাম আমি এন্ট্রি মানে ট্রেডের জন্য এন্ট্রি কখন নেব, পজিশন কখন ওপেন করব, এই ক্ষেত্রে আমাদের একটা লক্ষ্য স্থির থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। এবং এই একমাত্র জার্নালিং আমাদের লক্ষ্য নির্ধারণ এবং সেগুলো ট্র্যাক করতে সাহায্য করে, যার ফলে আমরা আমাদের ট্রেডিং কার্যক্রম আরও পরিকল্পিতভাবে পরিচালনা করতে পারি, অর্থাৎ রিয়েল রোডম্যাপে নিয়ে যেতে পারি। দেখেন, আমরা যদি দৈনিক, সাপ্তাহিক বা মাসিক সব কিছু ট্র্যাক করি, মানে প্রতিদিন ডে বাই ডে সব কিছু উল্লেখ করি, তাহলে আমরা আমাদের ট্রেডিং কৌশল, স্ট্র্যাটেজি এবং এইটার যে রেজাল্ট আসে সেইগুলির দিকে আরও মনোযোগী হতে পারবো যে হে গত সপ্তাহে তো আমি এইভাবে এই রোডম্যাপে চলছিলাম, যার কারণে আমার এত ডলার প্রফিট হয়েছে, পরের সপ্তাহে সেম, তাহলে তো আমার নিজের উন্নতি হচ্ছে। সো এইগুলো ভাই ট্র্যাক করতে হবে। মানে ধুমধাড়াক্কা মার্কেটে আসলেন, আপনি কোনো কিছুই দেখলেন না, ঠিক আছে, যে আপনি দেখতেছেন মার্কেট নিচে নামতেছে, বাবা পরপর তিনটা রেড ক্যান্ডেল, মানে মারো সেল, ঠিক আছে। এই জিনিসগুলো একমাত্র এই জার্নালিংয়ের মাধ্যমেই সম্ভব, যে কোথায় কখন কিভাবে আপনি পজিশন ওপেন করবেন, ঠিক আছে। এবং এটি আমাদের শৃঙ্খলা বজায় রাখতে এবং ভালো ফলাফল পেতে সহায়তা করে। শৃঙ্খলা অর্থাৎ ডিসিপ্লিনের মধ্যে ট্রেড করতে চাইলে অবশ্যই আপনাকে জার্নালিং করতে হবে, ঠিক আছে, কারণ ডিসিপ্লিন হচ্ছে ট্রেডিংয়ের বড় একটা অংশ। এখন এই চারটা হলো, এখন নাম্বার 5-এ রাখছি আমি যেটা, সেটা হচ্ছে লাভ এবং ক্ষতির হিসাব পর্যালোচনা। এখানেই মেইন খেলা, ঠিক আছে। ট্রেডে কি হয়, লাভ হবে না হলে লস হবে, এই দুইটার উপর বেশি ফোকাস রাখতে জার্নালিং আমাদেরকে হাজার হাজার পার্সেন্ট সহায়তা করে। কিভাবে দেখেন, ট্রেডিংয়ের লাভ ক্ষতি সবসময় চলতেই থাকে। কিভাবে চলতে থাকে?
এই রেড ক্যান্ডেলটা নিচে আসছে মানে যারা সেলার ছিল তারা লাভ করছে, এই বুলিশ ক্যান্ডেলটা আপে গেছে মানে যারা এন্ট্রি নিয়েছিল তারা প্রফিট করছে। সো এখান থেকে যারা সেল নিয়েছিল তাদের লস হয়েছে, এখান থেকে যারা বাই নিয়েছে তাদের প্রফিট হয়েছে। সুতরাং এটা সব সময় চলতেই থাকে, আর এটা না চললে মার্কেট এক জায়গায় থেকে যাবে, নড়বেই না। এই যে 3307 ক্লোজিং এখানেই থাকবে, আর এটা সম্ভব না, market up down up down করতেই থাকবে। এটাই হচ্ছে মার্কেটের নেচার, ঠিক আছে? সুতরাং লাভ ক্ষতির বিষয়টা আমাদের মাথায় সবসময় রাখতে হবে। জার্নালিংয়ের মাধ্যমে আমরা আমাদের লাভ এবং ক্ষতির দিকগুলি বিস্তারিতভাবে পর্যালোচনা করতে পারি। যেমন আপনি প্রতিটি ট্রেডের রেজাল্ট যদি বিশ্লেষণ করেন, এভাবে কতটুকু লাভ করতেছেন বা কতটুকু ক্ষতি হয়েছে, কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন, কোন পরিস্থিতিতে ট্রেড করেছিলেন, আপনি বুঝতে পারবেন কিভাবে ট্রেডিংয়ে ক্ষতির পরিমাণ কমানো যায় এবং লাভের পরিমাণ বৃদ্ধি করা যায়। উদাহরণ হিসাবে যদি বলি, যদি আপনার অধিকাংশ ক্ষতি হয় তখন আপনি অল্প সময়ের মধ্যে দ্রুত ট্রেড করেন, তবে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাকে দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজিতে শিফট করা উচিত। এইটার এক্সাম্পল যদি দিই, মনে করেন এক্সাম্পলটা যদি এরকম হয়, দেখা গেল অনেকে এই জায়গার থেকে হচ্ছে বাই শুরু করছে মার্কেটে, যেটা বললাম আপনাদের আগে, এই ক্যান্ডেল দেখে সে বাই শুরু করে দিয়েছে, কিন্তু মার্কেট সচরাচর নিচে নামতেছে, নিচে নামতেছে, কিন্তু যে রিয়েল প্লেয়ার এবং যাদের স্ট্র্যাটেজি ভালো ভালো বোঝে, অ্যানালাইসিস এবং এসএমসি আইসিসি সে জানে, আপনারা দেখবেন এই জায়গা থেকে সে বাই নেবে, ঠিক আছে? কারণ আমি যদি বড় টাইম ফ্রেমে যাই, H1-এ এই জায়গা থেকে মার্কেট যাওয়ার কারণ কি, যে এখানে সুন্দর একটা এফভিজি ছিল এবং অর্ডার ব্লক ছিল, ঠিক আছে, যার কারণে মার্কেট এখান থেকে ধুম। অর্থাৎ আপনি যদিও সেভাবে বিচার বিশ্লেষণ করে মার্কেটে কাজ করেন, তাহলে আপনি এখান থেকে বাই নেবেন না, আপনি বাই নেবেন এখান থেকে, ঠিক আছে? মানে ক্লিয়ার বুঝাইতে পারলাম? এই হলো হিসাব। মানে আপনাকে দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজি শিফট করা উচিত, মানে এখানে বাই নিয়ে আপনি আটকে থাকবেন না। মানে এই সরি ওটা 15 মিনিটে ছিলাম, মানে এই জায়গাতে ইনগালফিং করছে বলে আপনি বাই নেবেন না, আপনি রিয়েল প্লেয়ার হলে অবশ্যই এখান থেকে বাই খুঁজবেন বা এর আশেপাশ থেকে, ঠিক আছে? এবার আসি 6 নম্বর, আত্মবিশ্বাস, কনফিডেন্স, ঠিক আছে? কনফিডেন্স ইনক্রিজ কীভাবে এটা কাজ করে? নিয়মিত জার্নালিংয়ে আপনার আত্মবিশ্বাসের উন্নতি ঘটাতে মানে অসম্ভব ভূমিকা রাখে। ধরেন আপনি যখন আপনার প্রতিটি ট্রেড বা বিশ্লেষণ মানে সিদ্ধান্ত ডিসিশন করবেন, তখন আপনাকে বুঝতে সহায়তা করবে যে আপনি একটি সঠিক কৌশল অনুসরণ করছেন এবং আপনি উন্নতি করতেছেন। অর্থাৎ আপনার সাইকোলজি বলেন, আপনার অ্যানালাইসিস বলেন, যখনই হচ্ছে আপনাকে গ্রিন সিগন্যাল দিবে তখনই তো আপনি এন্ট্রি নেবেন, তাই না? এটাই হলো ব্যাপার। আপনি দেখতে পান যে আপনার সঠিক স্ট্র্যাটেজি এবং দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, অ্যাটিটিউড যেটাকে বলে, যেটার কারণে আপনি ক্রমাগত লাভবান হচ্ছেন, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মানে আপনার সেট যখন কাজ করবে বা আপনার দৃষ্টিভঙ্গিও যখন হ্যাঁ 100 100 গ্রিন সিগন্যাল দেবে, তখন কিন্তু আপনি লাভবান হবেন, তখন আপনার আত্মবিশ্বাসটা ফুললি ইনক্রিজ হয়। এটি আপনাকে আরও ভালো ট্রেডিং করতে উৎসাহিত করে এবং আপনার দক্ষতা, ঠিক আছে, নলেজ বাড়ানোর ইচ্ছা তৈরি করে। আর যদি এই জিনিসগুলো আপনি না নোট করেন, দেখা গেল আপনি 2-3 দিন ভালো করলেন, কি কারণে ভালো করলেন সেটা নোট নাই বা কোনো ভিজুয়াল না, আপনি দেখতে পাচ্ছেন না বা আপনার মনেই নেই। কারণ আমরা অনেক সময় হয় কি, সকালে কী দিয়ে খাইছি, নাস্তা করছি, সেটা কিন্তু রাতের বেলা মনে থাকে না। সো সেম জিনিসটা এই ট্রেডিংয়ের ক্ষেত্রেও তাই, যে আপনি পরপর 2 দিন 3 দিন বা 2 সপ্তাহ প্রফিট করছেন, কিন্তু কী কারণে করছেন সেটা লিপিবদ্ধ করেন নাই, তাই গেল থার্ড উইকে যায় আপনি লস করলেন। তাহলে যদি আপনি আগের 2 সপ্তাহের কাহিনী বা হিস্টোরি একটা জায়গায় নোট করে রাখতেন, তাহলে কি আপনার এই ভুলগুলো হতো? হতো না। নাম্বার 7-এ যেটা রাখছি আমি, দীর্ঘমেয়াদী মানে লং টার্ম ডেভেলপমেন্ট, মানে দীর্ঘমেয়াদী উন্নতি। এটা জার্নালিংয়ের মাধ্যমে সম্ভব। আপনি আপনার ট্রেডিং ক্যারিয়ারের দীর্ঘমেয়াদী উন্নতি ঘটাতে পারবেন একমাত্র এই জার্নালিংয়ের মাধ্যমে। বললাম না, লাস্ট 1 উইক 2 উইক আপনি বা লাস্ট 1 মান্থ কী করছেন সেটা যদি আপনার কাছে একটা ডকুমেন্ট বা ডাটা থাকে, তাহলেই এইটা দেওয়া মানে সম্ভব। একাধিক ট্রেড পর্যালোচনা এবং আপনার ভুল এবং কোথায় অ্যাচিভ করছেন এগুলো যদি বিশ্লেষণ আকারে লিপিবদ্ধ থাকে, তাহলে আপনার দ্রুত উন্নয়ন সম্ভব। জার্নালিং শুধুমাত্র একটি সময়সীমার মধ্যে নয়, মানে একটা যে সময়সীমা এর মধ্যে কিন্তু এটা লিপিবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া অর্থাৎ প্রসেস। এটা আপনাকে day by day, week by week, month by month, year by year এটা টু বি কন্টিনিউ করতে হবে। এবং এর যে দক্ষতা এবং ট্রেডিং ফলাফল মানে রেজাল্ট, এটাই আপনাকে পর্যায়ক্রমে সফল ট্রেডার হিসাবে কি করবে, উপরে টেনে তুলবে। আর যদি আপনি এগুলো ফলো না করেন, আপনি ওই সেম আগের মানে ভুল পুনরাবৃত্তি ওগুলোই করতে থাকবেন, দিন শেষে আপনি লুজার, ঠিক আছে? সো আমার হাইলি রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই জার্নালিং করবেন। আপনার প্রতিটা ট্রেডের প্রতিটা সময়ের কখন আপনার ব্রেক নেওয়া উচিত, কখন আপনার ভুল মানে এসএল হিট হয়ে গেছে এই জন্য তাড়াতাড়ি ট্রেড নেবেন, এই জিনিসগুলো করবেন না। আপনি আগে একটা ট্রেড প্লেস করছেন, প্লেস করার পর সেটা আপনার এসএল হিট হয়েছে, কেন হলো, কিভাবে হলো, আপনার কি করা উচিত ছিল, এগুলো হচ্ছে ক্লিয়ার করবেন। তারপরেই না পরের ট্রেডটি নেওয়ার আপনি একটা সেট আপ তৈরি করবেন, মানে তাড়াহুড়ো করে কোনো কিছু করার চেষ্টা করবেন না। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, মানে কথা বলতেই দেখি যে 18 মিনিট হয়ে গেছে। তো এই আরেকটু ছোটো করে দেবো হয়তো মানে ভিডিও কেটে। সো ফাইনালি আমি উপসংহার হিসাবে যদি বলি, ফরেক্স ট্রেডিংয়ে জার্নালিং হচ্ছে একটি অপরিহার্য টুল। আমরা যে বিভিন্ন কিছু ইউজ করি না, যদি বলি এখানে আসলে আপনার ইন্ডিকেটরসের মধ্যে তো বহুত কিছু আছে, ইনগালফিং। সো ট্রেডিংয়ের অ্যানালাইসিসের জন্য আমরা যে টুলসগুলো ইউজ করি, সুতরাং আমাদেরকে সফল করার জন্য এই জার্নালিং হচ্ছে অপরিহার্য একটি টুল, যা শুধুমাত্র আমাদের প্রতিদিনের কার্যক্রম মূল্যায়ন ও বিশ্লেষণ করার সুযোগ দেয় না, বরং আমাদেরকে আমাদের মানসিক অবস্থা, কৌশল, স্ট্র্যাটেজি এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর দিকে মনোযোগী হতে সহায়তা করে। এতে কি হয়, আপনার আমার ট্রেডিং দক্ষতা এবং ফলাফল মানে রেজাল্ট যেটা আর কি প্রতিনিয়ত উন্নত হয়, যা সফল ট্রেডিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই হলো বিষয়। সো আজকে এই রিলেটেডই ভিডিওটা বানালাম। সামারি হিসাবে যদি আরেকবার বলি, এই ভিডিওটা আপনারা যদি সম্ভব হয় দুইবার দেখবেন, যে কথাগুলো বললাম এই কথাগুলোর সাথে। এখন আমি দেখাই আমি যে নিজে জার্নালিং কীভাবে করি। ঠিক আছে, দেখেন আমার প্রতি মাসের জন্য আলাদা থাকে আর কি, আমি সব এইভাবে লিখি। ডিমান্ড জোন সাপোর্ট থেকে বাই নিয়েছিলাম, এই সেই।
বসের দেওয়া, অর্থাৎ আমি একজনকে বস হিসেবে আর কি বা মেন্টর হিসেবে মানে সিলেক্ট করেছি, মানে আছে আর কি, তার বস বলি ডাকি, ঠিক আছে। সাপোর্ট ছিল 3105, 3097, এন্ট্রি ছিল 3105 থেকে প্রফিট নিতে ভুল করেছি, টোটাল 200 পিপস দিয়েছিল কিন্তু নিতে পেরেছি 70 পিপস 60 পিপস। এক্ষেত্রে ব্রেক ইভেন ভেবে চিন্তা যা এগুলো মানে কাহিনী আর কি, আমার ট্রেডের মধ্যে যা যা চলতেছিল বা কী হয়েছে। ডিমান্ড জোন ছিল 3111 থেকে 3106, এই হ্যাঁ সিগন্যাল ছিল এইটা, মানে এই টাইপ আর কি। তারপর ফলাফল ধৈর্য ধরলে জোন থেকে এন্ট্রি নিতে পারলে কোনো প্যারা নেই, ভয়ও লাগে না, সুতরাং এটা কন্টিনিউ করতে হবে। মানে নিজেই নিজেকে ইয়া দিয়ে হ্যাপি ঈদের দিন আজকে এখানে সেশন ক্লোজ, মানে A to Z আমার সাথে যা হয় সব লিখি আমি আর কি, এইভাবে ট্রেডিং করি। মানে এইখানে হচ্ছে রাত্রেবেলা লিখি। আর আমি যে প্রথমে এই যে হার্ডবোর্ডটা দেখালাম আপনাদের, কই গেল এই যে হার্ডবোর্ড, এখানে হচ্ছে লিখি A4 size page, একটা পেন, আর হার্ডবোর্ডে আমার হচ্ছে একটা স্কেল থাকে, সাপোর্ট রেজিস্টার, মানে এখানে আমি আবার দাগাই আর কি। সো এইভাবেই আমার নিজের জার্নালিংটা চলে, ঠিক আছে। আপনি প্রত্যেক খুঁজে পাবেন 1 মার্চ কী হয়েছে, 2 এপ্রিল, 3 এপ্রিল, ঠিক আছে, 4 এপ্রিল, মানে যেদিন যা হয় আর কি সব আমি এইভাবে লিখি। 8 এপ্রিল, এই মানে টু বি কন্টিনিউ হচ্ছে 2 এপ্রিল, এভাবে মানে চলতেই থাকে, ঠিক আছে। এবং কোনো ভুল করলে আমি সেটা লিখি, আগের ভুল তেমন হয় নাই, ক্ষতি করেছে, লোভ প্রত্যাশা, এসএল হিট না করানো, দিনের টার্গেট ফিল আপ হওয়া সত্ত্বেও আবার এন্ট্রি নেই, পরবর্তী 100 এসএল রাখতে হবে, এই সেই নিজেকে ক্ষমা করে দিলাম, শপথ করতেছি, বা নিজের সাথে নিজে আল্লাহ আমাকে তৌফিক দান করুন, মানে এগুলো জাস্ট ইন্টারনাল, আপনার মনের মধ্যে যেটা আসবে সেটাই হচ্ছে মেন কাহিনী, ঠিক আছে। সো এভাবেই সবাই ভালো থাকেন, এবং পরবর্তীতে কোনো রিলেটেড যদি আপনাদের ভিডিও প্রয়োজন মনে হয় আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।